নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল হতে পারে। এবং আপনি শুনেছেন আজকে 4 বছর যাবৎ সৌদি সরকার উচ্চ ওলামা পরিষদ ফতোয়া দিয়েছে যে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং 12 রবিউল আউয়াল তারা রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করে রেখেছে। এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কওমি ঘরানার এবং দেওবন্দ ঘরানার, যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি। এবং আমরা মনে করি জৌনপুর, ফুরফুরা, সারসিনা, আহলে সুন্নাত, আহলে হক একই ধারাতেই চলে আসছে। তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদে মিলাদুন্নবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন। অতএব বিচ্ছিন্নভাবে কে কি ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করলো, আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন, ওনাকেই বসান আমার সাথে কথা বলি, সংলাপ হতে তো কোনো দোষ নাই।
হুম হুম ওকে,
বা আপনি আরো যাদের কথা বলেছেন তাদেরকে বসান আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, আমার এখানে একটা সম্পূরক জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে। যেহেতু তেহরিকে খতমে নবুয়তের শাখা যুক্তরাজ্যেও আছে, এখানেও আছে, আপনি একইভাবে এই কথা বা ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন, এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য? যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন?
জি জি বলবো। আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে।
হ্যাঁ, জি।
2 বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম, আমার সাতটা প্রোগ্রাম ছিল, 3টা প্রোগ্রাম 4টা প্রোগ্রাম করতে পেরেছি, 3টা প্রোগ্রাম আমি করতে পারিনি।
হুম হুম ওকে। হুম হুম
এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ, আপনি জানেন তাকে, CNN নিউজ প্রেজেন্টার, এবং সে ব্রেক্সিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল।
হুম নাইজেল ফারাজকে জানি আমি, হ্যাঁ। হুম
আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল, নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি। কেন? নাইজেল ফারাজ 23টা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই, বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সহিংসতা বেশির জন্য।
হুম
কিন্তু আমি রানীকে গালি দিয়েছি, সেটাও সেখানে তুলে ধরা হয়েছে। আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই, হ্যাঁ হ্যাঁ, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি, সেইটা 23টা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে।
রানীকে গালি দেওয়া যায় ইংল্যান্ডে? ওকে
আমি বাংলাদেশে যে চরিত্র, লন্ডনে সেই চরিত্র, পশ্চিম বাংলায় সেই চরিত্র
ওকে, আমি এইবার একটু, আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্র্যান্ড মুফতি, আমি একটা বিষয় একটু আপনার দৃষ্টি একটু, হ্যাঁ জি জি, আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার, যে যদিও আপনি আসলেই আমার চেয়ে বয়সে ছোট, কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করছি আমি।
মনে করি, মনে করি হয়তোবা হয়তোবা
না, আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু, কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয়, কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান। অনেকে উদাহরণ দিচ্ছেন আয়েশা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন, সম্মানিত, হ্যাঁ রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন, এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুস্তাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন, এটা নিয়ে আপনি যদি আমাদের একটু বলেন।
বলেন বলেন রাদিয়াল্লাহু বলেন, রাদিয়াল্লাহু আনহা বলেন, এটা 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 আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ।
জি,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনোই ইমামতি করেননি, বরং জাকওয়ান ইমামতি করেছিল, পিছনে তিনি নামাজ পড়েছিলেন। সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ। আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে।
ওকে, সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা?
হ্যাঁ, এক। দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মসজিদ নববীতে মহিলাদেরকে অ্যালাউ করা হতো, তারা নামাজে আসতেন।
হুম হুম
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন, নিষেধ করেন নাই।
হুম
কারণ মহিলাদেরও দিন শেখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না, তারা মসজিদে আসতেন।
হুম হুম
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম।
হুম
তখন প্রচুর পরিমাণ সাহাবী উপস্থিত ছিলেন, তারা হযরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি। সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয়, মাকরু বলা হয়েছে জামাতে আসা। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও বলেছিলেন যে বর্তমানে, মানে 1500 বছর আগেই আম্মাজান আয়েশা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফিতনার এই সময়।
মাকরু।
তো 1500 বছর আগে যদি ফিতনার আশঙ্কা করে আম্মাজান আয়েশা মসজিদ নববীতে মহিলাদের আসাটাকে নিরুৎসাহিত করে থাকেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটা সঠিক ছিল।
হুম
আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি, এজন্যই মাকরু বলি। মাকরু মানে হারাম নয়, খুব কঠিনভাবে নিষিদ্ধ নয়, জাস্ট নিরুৎসাহিত করা।
আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন?
এবং এটা
আর আপনি যে বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটা পড়েন নাই, কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে women praying in congregation among themselves, সেটা মাদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে, সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ কোথায় পেলাম বলছি,
আমি তো এটা সত্য অসত্য বিচার করতে পারবো না।
না না না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেননি, তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন।
ওকে,
সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ ছিল।
হুম,
জি, এটা বুখারী শরীফের হাদিস। আমাকে সময় দিলে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে। আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে যাওয়া মাকরু,
হজের সময়
ওটা ভিন্ন বিষয়।
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন,
হজটা তো ফরজ। জি হ্যাঁ, একেবারে কাবা পারবে
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If it is sir এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন? সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র ভেসে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা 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 হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরু হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন বলতে হজটা কি, হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
হুম, রাইট রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে। হ্যাঁ, তারপর আমরা এটা বলে থাকি, যেমন কোনো মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নিক, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে।
এমন
মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসাও মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেনও বলতে আর কি, অসুবিধা নাই। স্যার আমি যেটা বলতে চাইতেছি, এমন কোনো কাজ কি আছে যেটা কাবাগারে করা যায়, অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরুহ হিসেবে বিবেচিত হবে?
হ্যাঁ
আর কোনো কাজ কি এরকম আছে? বোঝার জন্য জানতে চাইতেছি স্যার।
হ্যাঁ, বোঝার জন্য বলতেছি, যেমন কাবাঘরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে, অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না। কেউ যদি হজ করতে এহরাম বাঁধে, স্ত্রীর সহবাস তার জন্য হারাম, যতদিন কাবাঘরের আশেপাশে থাকবে, হজে থাকবে।
হুম, না না, যেটা কাবাঘরে করা যায় সেইটা অন্য কোথাও হারাম আছে কিনা?
হ্যাঁ, কাবাঘর, হ্যাঁ হারাম আছে। যেমন কাবাঘর তোয়াফ করা হচ্ছে ফরজ, হজের একটা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো ঘর কোনো জায়গায় তোয়াফ করা যায় না, সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না।
হুম হুম, সুতরাং মানে যেহেতু কাবাঘর তোয়াফ করা যায়,
মানে কাবাঘর শুধুই তোয়াফের জায়গা, কাবাঘর তোয়াফ করা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো মসজিদ বা আল্লাহর ওলির কোনো কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না, সেটা তো শিরক।
ওকে ওকে, আচ্ছা,
তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয়।
ওকে,
যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি, আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে, সেটা খাওয়া আপনার জন্য সওয়াবের কাজ। আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না, সেটা হারাম।
হুম হুম।
অথবা মাকরুর বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে।
লাস্ট কোশ্চেন এই সিরিজে জাস্ট বোঝার জন্য, আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে, তাহলে সেই ব্যাপারটা কি মকরুহ কিনা এবং তাদের শরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা?
আপনি যে আবার বলেন তো প্রশ্নটা।
এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, বিশেষ করে রমজানের সময় তো তারাবির নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই।